সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, খুবই একটা very very good news, আশা করি আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন, দেখেছেন। আমাদের কিন্তু ত্রিপুরাতে নতুন আপনাদের দেখুন পিজিটি পোস্ট, ঠিক আছে, পিজিটি এবং আরেকটি রয়েছে দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি জিটি, ঠিক আছে। পিজিটি এবং জিটিতে কিন্তু teacher, graduate teacher এবং under graduate teacher কিন্তু এখানে কিন্তু আপনাদের কিন্তু অনেকটি পোস্ট আমাদের আজকে ক্যাবিনেটে যেটা ডিসিশন হয়েছে, এটা আপনাদের এটা কিন্তু খুবই শীঘ্রই নেওয়া হচ্ছে, ঠিক আছে। প্রথমে হচ্ছে দেখতে পাচ্ছেন 915টি post graduate teacher, ঠিক আছে, PGT for the secondary schools. এখানে প্রতিটা সাবজেক্টের জন্য PGT English, Bengali, history, political science ইত্যাদি এরকম করে করে কতটা পোস্ট আছে, ভ্যাকেন্সি আছে, সব কিছু কিন্তু এখানে গভর্নমেন্ট কিন্তু আলাদা আলাদা করে দিয়েছে। তো আপনাদের জন্য এবছর একটা সুবর্ণ সুযোগ, আপনারা অবশ্যই ভালো করে প্রিপারেশন করবেন। আর আপনারা আমাদের offline coaching centre রয়েছে, কৈলাসহর রয়েছে, আপনারা যারা ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে দেখছেন আপনারা অবশ্যই আমাদের এটা ভিজিট করবেন, আমাদের কোচিং সেন্টারে ভর্তি হওয়ার চেষ্টা করবেন। আমরা সেখানে আপনাদেরকে এই যে দুটি ভ্যাকেন্সি আপনাদের বেড়েছে, যেটা জিটি এবং পিজিটি, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ক্লাস আমরা সেখানে আমরা করাবো। আমরা ইতিমধ্যে ভর্তি চলছে, যারা ভর্তি হতে চান অবশ্যই আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ডিটেলস জানতে চাইলে। আরেকটা হচ্ছে দেখুন state cabinet approve recruitment 700 যেটা রয়েছে গ্র্যাজুয়েট টিচার জিডিতে, ঠিক আছে। তো ভালো একটি পোস্ট বের হয়েছে, সেখানে 900 প্লাস, এখানে 700টি ভ্যাকেন্সি রয়েছে। এই সুযোগ কিন্তু বারবার আসে না, অনেকগুলো পোস্ট দেওয়া হয়েছে, আপনারা সবাই সুযোগগুলো কাজে লাগাবেন। বন্ধুরা, আমরা ত্রিপুরার প্রত্যেকটি চাকরির এবং ভারতবর্ষের যেমন এসএসসি ডিপার্টমেন্টে যেমন SSC GD, CHSL, CGL, MTS, হাবিলদার, তাছাড়া এসএসসি জিডি, আরআরবি, এনটিএফ ইত্যাদি পরীক্ষারও নোটস আমরা প্রত্যেকটা quality maintain notes আমরা প্রোভাইড করি। যাদের প্রয়োজন আমাদের নিচে স্ক্রিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আপনারা সেগুলো বাই করতে পারেন। তো এই সুযোগটা আপনারা কাজে লাগাবেন, খুবই ভালো একটা অপরচুনিটি সকলকে। আবার বলছি, যাদের কোয়ালিফিকেশন রয়েছে, qualification criteria match করে আপনারা সবাই এটার জন্য এখন থেকে প্রস্তুতি শুরু করে দেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।